নতুন বছর, নতুন আশা, নতুন করে বেঁচে থাকা, নিজের সাথে প্রিয়জনদের ভীষণ ভালো রাখা। সকলকে নতুন বছরের আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাই। নতুন বছর নিয়ে অসংখ্য কবিতা, গান, নাটক, গল্প, ছবি তৈরি হয়েছে। আজকে আমার একটি কবিতার কথা মনে পড়ছে, ব্রত চক্রবর্তীর লেখা কবিতা নতুন বছর। এই কবিতায় আমাদের দৈনন্দিন জীবনের চাওয়া পাওয়া, সামান্য কিছু চাওয়া পাওয়া উঠে এসেছে। আজকে আবৃত্তি নয়, কবিতার বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। নতুন বছর কবিতায় ব্রত চক্রবর্তী বলছেন, গত বছরের থেকে একটু বেশি ভালোবাসা চাই, বন্ধুরা যেন বন্ধুদের ভুল না বোঝে, কাঁটাগুলো যেন ফুলের উপরে উঠে না আসে, স্টেশন প্ল্যাটফর্মে প্রচণ্ড শীতে যে বাচ্চা মেয়েটি, ওর জন্যে দুটো গরম জামা চাই, রকের আড্ডায় আর যেন যৌবন ফিকে করতে না হয় সন্টু মন্টু পল্টুদের, কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয়, ভালো কিছু গান, নাটক, ছবি এসব যেন তৈরি হয়, আমাদের দাবি দাওয়াগুলো যেন মুখে আলো পায়, ভাষা যেন ভালোবাসা পায়, মসজিদের আজান শুনে মন্দিরের ঘণ্টায় যাতে হাত রাখতে পারি, একজনের মুখের দিকে তাকিয়ে পাশে দাঁড়িয়ে অন্যজন যেন ভরসা পায়। সামান্য এইটুকুই। যদি এইটুকু আশা আকাঙ্ক্ষা, এইটুকু দাবি দাওয়া পূরণ হয়, তাহলে একটা অন্য সমাজ, একটা অন্য পৃথিবী তৈরি হবে এবং আমাদেরও একটা নতুন পরিচয় হবে, আমরা বড্ড ভালো মানুষ। সকলে ভালো থাকবেন। নতুন বছরে সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আরেকবার।